মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় পুলিশ এখন পর্যন্ত ছয় অভিযুক্তকে আটক করেছে। সর্বশেষ দুজনকে আটক করা হয়। ধৃতরা হলো আইনজীবী দিগ্বিজয় মোদক ও আইনজীবী কর্ণিক শিবদূত বণিক। তাদের আদালতে তোলা হলে 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়। পশ্চিম আগরতলা থানার পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালিয়েছে। গত বছরের 5 সেপ্টেম্বর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল মুহুরী অমিত আচার্যের উপর। তারপর গত বছরই 23 সেপ্টেম্বর মৃত্যু হয় তার। পুলিশ এই মামলায় আগেই চারজনকে আটক করেছিলেন। এরা হলো আইনজীবী গোপাল সিং, অনির্বাণ তলাপাত্র, রাজেশ সরকার ও আইনজীবী কর্ণিক রাজীব দে। এই হত্যা মামলায় আরও কয়েকজন এখনও অধরা। পশ্চিম আগরতলা থানার ওসি পরিতোষ দাস এই তথ্য জানিয়েছেন।
গত 5/9/2023 তারিখ আগরতলা district and session কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরীকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় 12/9/2023 তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং 23/9/2023 তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নেই, যার নম্বর 174/2023 under section 302, 34 IPC। এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে?
3 দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে দেওয়া হয়েছে।
এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি?
প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল অ্যাডভোকেট গোপাল সিং, অ্যাডভোকেট অনির্বাণ তলাপাত্র, অ্যাডভোকেট রাজেশ সরকার এবং অ্যাডভোকেট ক্লার্ক রাজীব দেব।
এখন অবধি কি মানে তদন্তে কি মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আরো জড়িত রয়েছে বা?
এই ঘটনার সঙ্গে আরও জড়িত রয়েছে, আমরা সিসিটিভি ফুটেজ দেখে আইডেন্টিফাই করছি এবং আমাদের তদন্ত চলছে। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে, আমরা তাদেরকে অ্যারেস্ট করব।
আচ্ছা, এর আগে যারা অ্যারেস্ট হয়েছে তারা কি রিমান্ডে আনা হয়েছিল?
হ্যাঁ, সবাইকে পুলিশ রিমান্ডে আনা
পুলিশ রিমান্ডে কি তাদের কাছ থেকে কি ইনফরমেশন পাওয়া গেছে কিছু?
পুলিশ রিমান্ডে অ্যাকচুয়ালি এটা তো ইনভেস্টিগেশন পার্ট, এগুলো তো ডিসক্লোজ করা যাবে না। ইনভেস্টিগেশন চলছে।
CNE TV, channel for news and entertainment.